এই ফাকুয়া নগেন্দ্রনগর আর কিতা কিতা কি কি গ্রাম আছে জানি না। অনাহারি বাবার মন্দিরের যে গভীর জঙ্গল, এই দেখুন গভীর জঙ্গলের, এই দেখুন অনেক উঁচাত, ছোট ছোট এই নগেন্দ্রনগর গ্রাম সম্ভবত হইব। তো যাই হোক, এখন আমরা যাই আর অনাহারি বাবার আশ্রমে। আর যাই হোক, এই দেখুন গ্রাম যেটা, এই ফাকুয়া নগেন্দ্রনগর আর কিতা কিতা কি কি গ্রাম আছে জানি না। অনেক অনেক উৎসাহ হচ্ছে। আমরা অনাহারি বাবার মন্দিরের যে গভীর জঙ্গল, এই দেখুন গভীর জঙ্গলের আমরা কতটুকু সেই দৃশ্য, এই দেখুন অনেক উঁচাত। আর এই দেখুন ছোট ছোট এই নগেন্দ্রনগর গ্রাম সম্ভবত হইব। আর মোটা সাইডে একটা পৌঁছে গেছি, অনেক উঁচা পাহাড় বাইয়া উঠছি। আর আপনারা আর একটু দেখাই, এই দেখুন অনেক উঁচা দাম। এই দেখুন, যাই হোক
তখন দেখা যায় এখানে বস্তি গেছে বাগান।
আমরা ওখানে যাই। আর আর আমার লগে যারা আছেন, ও ও দেখুন ভাইয়া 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 উঠরা। আমরা অবশেষে অনাহারি বাবার আশ্রমে আইয়ে আমরা উপস্থিত হয়েছি। আর বর্তমানে দেখতে পারা এখানে অনাহারি বাবার আশ্রম বয়স্ক ভদ্র বয়স্ক মানুষ, পুরুষ, মহিলা, ছোট ছোট বাচ্চারা আইয়া অনাহারি বাবার দর্শন করা। আর এই সেই অনাহারি বাবার সমাধি, এই আশ্রম, সেই অনাহারি বাবার আশ্রম দর্শন করবার লেগে মানুষ দূর দূরান্তর থেকে, আর রাস্তাঘাটও নাই, আর অনেক উঁচা, যেটা আমরা ভিডিওর প্রথমে দেখাইছি টিলা ভাই আমরা মারতাম পারি না, শ্বাস ফালানি। তো সেই হিসাবে অনাহারি বাবার আশীর্বাদে আইয়া আমরা আশ্রমে উপস্থিত হয়েছি। এবং এখানে গীতা পাঠ হয়েছে, পূজা অর্চনা সবগুলো হয়েছে, সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করি। আর এই এটা হইল গিয়া অনাহারি বাবার মন্দির, যেখানে দীর্ঘ আগে পাহাড় বা ইয়া ইয়া দর্শন করতে লাগে। এবং অনাহারি বাবার অশেষ কৃপা, এখানে মানুষ বয়স্ক মানুষরা পর্যন্ত আয়, কোনো ধরনের কোনো অসুবিধা হয় না। তবে দর্শনটা পাওয়া, এখানে বড় গাছ, আমরা আগের ভিডিওতে দেখাইছি গাছ, বাঘের পাড়া, অনাহারি বাবার পাড়া, অনেকগুলো জিনিস। তাই আপনারা আইবা, আইলে দেখবা, আমরা এই দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করছি। আর এই অনাহারি বাবার দর্শন করুন আপনারা প্রত্যেকটা মানুষ, গিয়ে জীবন ধন্য হইব। সবাই সুস্থ তখন, ভালো তখন। আর আমরা।